কিচেনের কাজগুলো যদি একটু বুদ্ধি খাটিয়ে করা যায়, কাজগুলোও কিন্তু সহজ হয়ে যায়, আবার জিনিসগুলো অনেকটা ভালো থাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তো আজকে গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই যে এখানে নিয়ে নিয়েছি আমি শিং মাছ, আর এই শিং মাছের কামড় কিন্তু অনেকটা যন্ত্রণাদায়ক। আর এই শিং মাছ জীবিত অবস্থায় কাটতে গেলেও কিন্তু অনেকটা কষ্ট হয়। একটা উপকরণ দিয়ে দিলেই মাছটা মরে যাবে। এখানে আমি নিয়ে নিয়েছি লবণ। এই লবণটা আমি ছিটিয়ে দিচ্ছি। লবণটা ছিটিয়ে দিয়ে মাত্র 1 থেকে 2 মিনিট আমি অপেক্ষা করলে কিন্তু মাছগুলো একদম মরে যাবে। আর মাছগুলো মরার পরে যদি আমরা কাটতে যাই, আমাদের কিন্তু কামড়াতেও পারবে না, আবার কষ্টটাও অনেক কম হবে, কাটতেও অনেক সুবিধা হবে। যারা নতুন গৃহিণী আছেন তাদের জন্য আজকের টিপসটি অনেক উপকারী। আমি নতুন অবস্থায় তো এই শিং মাছের কামড় খেয়ে একদিন অনেক কষ্ট পেয়েছি, ওই জন্য আজকের টিপসটি শেয়ার করলাম। তো এই শিং মাছ কিভাবে পরিষ্কার করবেন পুরো প্রসেস আমার চ্যানেলে একটা video দেওয়া আছে। তো আমি আজকের ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেব, চাইলে আপনারা খুব সহজেই শিং মাছ পরিষ্কারের পদ্ধতিটা দেখে নিতে পারেন। আর এই যে এখানে নিয়ে নিয়েছি আমি লোশন। এখন শীতের সময় লোশন কিন্তু অনেকটা উপকারী। আর নিয়ে নিয়েছি ভ্যাসলিন। শুধু লোশন যদি আমরা ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু আমাদের স্কিনটা অনেকটা রুক্ষ ড্রাই দেখায়। আর সেখানে যদি আমরা একটু পরিমাণে ভ্যাসলিন নিয়ে একসাথে দুইটা উপকরণ মিশিয়ে যদি আমরা ব্যবহার করতে পারি, আমাদের স্কিনটা কিন্তু অনেকটা সুন্দর থাকবে। যারা তো এভাবে ব্যবহার করেন তারা তো জানেনই এর উপকারিতা সম্পর্কে, আর যারা কখনো এভাবে ব্যবহার করেননি আজকের ভিডিওতে দেখার পরে আপনারা একবার ব্যবহার করে দেখবেন কতটা রেজাল্ট ভালো পাবেন। না ব্যবহার করলে বুঝতে পারবেন না, আপনার স্কিনটা একদম নরম আর অনেকটা সুন্দর হবে। তো আজকের টিপসগুলোর ভিতরে কোন টিপসটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে জানাবেন। আর যারা video দেখা শুরু করেছেন আর এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোনো অংশ একটুও যদি আপনাদের ভালো লাগে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। আর এখানে চিনি নিয়ে নিয়েছি। চিনি তো আমাদের সবার বাসায় প্রতিদিনই ব্যবহারের একটা উপকরণ। আর এই উপকরণে যদি পিঁপড়া উঠে চিনিটা নষ্ট করে ফেলে, সেই ক্ষেত্রে কিন্তু চিনিটা আর ব্যবহার করা যায় না। আর এখানে আমি নিয়ে নিয়েছি মাত্র তিনটা উপকরণ, কয়েক টুকরা দারুচিনি আর কয়েকটা লবঙ্গ আর কয়েকটা গোলমরিচ। এই তিনটা উপকরণই দিয়েই আজকে চিনিকে আমি রক্ষা করব। তো এই উপকরণগুলো আপনারা চিনির বয়মের ভিতরে দিয়ে রাখবেন, সেক্ষেত্রে আপনার চিনির ভিতরে কোনো পিঁপড়া, মাছি, পোকামাকড় ঢুকবে না, আবার আপনার চিনি দলা পেকে যাবে না, ঝুরঝুরে এবং ফ্রেশ থাকবে। আপনারা যারা এই টিপসগুলো ফলো করেন তারা তো করেন, আর যারা কখনো করেননি একদিন করে দেখবেন, অবশ্যই ফল পাবেন। আমার কিন্তু সব সময় এইভাবে চিনির ভিতরে আমি এই তিনটে উপকরণ দিয়ে রাখি। আর চিনিটা দেখেন কতদিনকার চিনি, তারপরেও কিন্তু কতটা ঝুরঝুরে হয়ে আছে। আর এই যে ফেলে দেওয়া বোতল, এই ফেলে দেওয়া বোতল দিয়ে যে আমরা কত কাজ করতে পারি আজকে দেখিয়ে দেব। তো এই বোতলের মাঝখান থেকে কেটে নেব। তো এখানে আমি বোতলটা নিয়ে নিয়েছি, নিয়ে এই যে আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। আর এটা দিয়েই কিন্তু আমাদের অনেক গুরুত্বপূর্ণ কাজ করতে পারবো। বাজার থেকে আমাদের যখন মুসুরির ডাল বা অন্যান্য উপকরণ নিয়ে আসে এইভাবে পলিতে করে, আমরা যারা গৃহিণী আছি, নতুন বা পুরাতন, যাদের অভ্যাস আছে কোনো কিছু ঢালতে গিয়েই পড়ে যাওয়া, তাদের জন্য এই টিপসটি অনেক উপকারে আসবে। আমার তো কোনো কিছু ঢালতে গেলে বা রিফিল করতে গেলেই আমি ফেলে দিই, তো তাদের জন্য আজকের টিপসটি অনেক উপকারী। যাদের বাসায় ফানেল নেই বা ফানেলের কোনো ব্যবস্থা নেই, তারা কিন্তু এই যে একটা বোতলের মুখ দিয়ে এইভাবে রিফিল করে নিতে পারেন। আবার যারা নতুন গৃহিণী আছেন, বাসায় কোনো বয়ম নেই, তারাও কিন্তু এইভাবে কাগজের ভিতরে রেখেই কিন্তু এই ডালটা ব্যবহার করতে পারেন। আর এই ডালটা নেওয়াটা একদম সহজ, মুখাটা খুলে উপর করে দিলেই কিন্তু ডালটা খুব সুন্দরভাবে পড়ে যাবে, আপনার সাইডেও একটুও ছড়াবে না, আবার আপনার ঢালতেও অনেকটা সুবিধা হবে। দেখলেই বুঝতে পারছেন কতটা ইজি আমি ডালগুলো ঢেলে নিচ্ছি। আর কিছু ডাল এইভাবে কাগজে করেও আপনারা রেখে দিতে পারেন যদি বয়মে জায়গা না থাকে, তো এইভাবেও করেও কিন্তু ব্যবহার করা যায়। আর এই ডালগুলো বাসায় নিয়ে আসলে আমরা কিন্তু অনেক দিন পর্যন্ত ব্যবহার করি। সেই ক্ষেত্রে কিভাবে আমরা ভালো রেখে এটা সংরক্ষণ করব তারই একটা টিপস বলে দিচ্ছি আজকে। এই ডাল যখন নিয়ে আসবেন আর এইভাবে রিফিল করে নেবেন, তখন এর মধ্যে মাত্র একটি উপকরণ দিয়ে দিবেন। মাত্র একটি উপকরণ দিলে ডালের ভিতরে ফাঙ্গাস পড়বে না, পোকা ধরবে না, ডালটা একদম ফ্রেশ থাকবে। এই যে এখানে আমি কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিয়েছি। আর এই শুকনা মরিচ দেওয়ার ফলে ডালের ভিতরে কোনো পোকার আক্রমণ হবে না, আবার কোনো ফাঙ্গাসও পড়বে না। আপনার ডালটা কিন্তু এই ঝুরঝুরে থাকবে, সুন্দর থাকবে। সেক্ষেত্রে এই ডালটা কিন্তু অনেক দিন পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন।
এই কিছু কিছু টিপস ফলো করলে কিন্তু আমাদের গৃহিণীদের রান্নাঘরের কাজটাও অনেক কমে যায়, আবার আমরা জিনিসগুলোও অনেক সতেজ এবং ফ্রেশভাবে রাখতে পারি। আর এই যে কুমড়া ডালের বড়ি, মাসকলাইয়ের বড়ি যেটা, এটা কিন্তু গত বছরের, যাদের বাসায় এভাবে গত বছরের বড়ি আছে সেটা কিন্তু কখনোই ফেলে দিবেন না। এটা এইভাবে নিয়ে একটু রোদে দিয়ে শুকিয়ে যদি আবার রান্না করেন তবে মনে হবে যে এই বড়িটা এবছরই দিয়েছেন, নতুনের মতো স্বাদ হবে। আর বড়ি কিন্তু গরমকালে খেতে মোটেই ভালো লাগে না। যারা আমরা বড়ি খেতে পছন্দ করি তারা কিন্তু অবশ্যই জানি এটা শীতকালে খেতেই বেশি ভালো লাগে। তো এখন তো শীত চলে এসেছে, এই বড়িটা রোদে দিয়ে খাওয়ার পরে কিন্তু আপনার একদম সেই শীতের সময় যেই টেস্টি হতো এখনও কিন্তু সেইভাবেই হবে। আর যদি রোদে না দিয়ে রান্না করেন তাহলে কিন্তু এটার ভিতর থেকে একটা বাজে স্মেল আসতে পারে। আর এখানে নিয়ে নিয়েছি চুড়ি, আর এই বাদ দেওয়া চুড়িগুলো দিয়ে অনেক উপকারে আসে। এভাবে চুড়ি কখনো কিন্তু আপনারা ফেলে দিবেন না, উঠিয়ে রাখবেন। আপনাদের সংসার জীবনে অনেক জায়গায় এই চুড়ির ব্যবহার আছে, সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। আমরা যখন পর্দা ব্যবহার করি, বাসায় যখন অনেক লোকজন থাকে, পর্দা গুছিয়ে রাখার জন্য এইভাবে গিঁটি দিয়ে রাখি, সেক্ষেত্রে কিন্তু আপনার পর্দাটা কুঁচকে নষ্ট হয়ে যায়, দেখতে কিন্তু আর বেশি ভালো লাগে না। তো এই পর্দা যেভাবে রাখলে সুন্দর থাকবে সেটাই আমি আজকে দেখিয়ে দিচ্ছি। এই যে এইভাবে কখনো পর্দার ভিতরে আপনারা গিঁট দিবেন না, এক্ষেত্রে আপনার পর্দাটা নষ্ট হয়ে যাবে, দলা হয়ে যাবে, দেখতে আর ভালো লাগবে না। এখানে আপনার ফেলে দেওয়া চুড়ি দিয়ে আপনি এই পর্দাটা সুন্দর করে গুছিয়ে রাখতে পারেন, সেটাই আমি আজকে দেখিয়ে দিচ্ছি। এখানে চুড়ি নিয়ে নেবেন, এই চুড়ি সুন্দর করে পর্দার ভিতর থেকে একদম যেভাবে হাতে চুড়ি পরানো হয় ওইভাবে পর্দাকে চুড়ি পরিয়ে দিবেন। পর্দাকে চুড়ি পরিয়ে দিলে দেখবেন পর্দাটা দেখতে কতটা সুন্দর লাগছে, আর একটুও এলোমেলো হবে না। আর গিঁট দিয়ে রাখলে কিন্তু পর্দাটা দেখতে একটুও ভালো লাগে না। এই যে দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। এইভাবে যদি আপনারা দুই পাশের দুইটা পর্দায় এইভাবে দিয়ে রাখেন তাহলে কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগবে। তো আমি পরবর্তীটাও দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে আরেকটা পর্দাতেও এইভাবে সুন্দর করে চুড়ি পরিয়ে দিচ্ছি। আর এই চুড়ি পরানোর জন্য পর্দার লুকটাই চেঞ্জ হয়ে যাবে। আর গিঁট দিয়ে রাখলে তো আপনার পর্দাটাও নষ্ট হয়ে যাবে, আবার দেখতেও কিন্তু ভালো লাগবে না। আর এখানে এই চুড়ি দিয়ে দিলেই কিন্তু পর্দাটা দেখতে যেমন সুন্দর দেখাবে, তেমনি আপনার জিনিসটাও কিন্তু অনেক দিন পর্যন্ত ব্যবহার করলেও নতুনের মতো থাকবে। তো এই যে আমি সুন্দর করে একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি এই পর্দাটা চুড়ি পরানোর পরে কতটা সুন্দর দেখাচ্ছে। এইভাবে যদি আপনারা পর্দা গুছিয়ে রাখেন, অনেক বছরের পুরাতন পর্দাও কিন্তু নতুনের মতো লাগবে, একটুও দেখতে খারাপ লাগবে না।
এই যে দেখুন কতটা সুন্দর লাগছে। পাশের দুইটা রুমের পর্দায় কিন্তু চুড়ি পরানো নেই, দেখতে কিন্তু অতটা ভালো লাগছে না। আর এই যেই পর্দাটায় আমি চুড়ি পরিয়েছি সেই পর্দাটা দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। আর এই যে মোবাইলের চার্জার, মোবাইলের চার্জার কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় একটা জিনিস, প্রতিদিন কিন্তু এই মোবাইলের চার্জার লাগে। আর এই চার্জারটা যদি এইভাবে এখানে ঝুলিয়ে রাখা হয় সেই ক্ষেত্রে দেখতে কিন্তু একদমই ভালো দেখায় না। আর সারাদিন যদি এই ইলেকট্রিক জিনিস এইভাবে বিদ্যুৎ লাইনে দিয়ে রাখা হয় সেই ক্ষেত্রে শর্ট সার্কিটের একটা ভয় থাকবে, আবার অনেক দুর্ঘটনা ঘটতে পারে। এটা সুন্দর করে কিভাবে গুছিয়ে রাখবেন সেটা আমি আজকে দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনাদের উপকারে আসবে। তো এক এক করে সব চার্জারগুলো আমি খুলে নিচ্ছি। সব সময় চেষ্টা করবেন সবগুলো ডিভাইস একসাথে চার্জে দেওয়ার জন্য, তাহলে একসাথে চার্জ হয়ে গেলে আপনারা এইভাবে সুন্দর করে গুছিয়ে রাখবেন। আর এখানে আমি একটা ঝুড়ি নিয়ে নিয়েছি। এই ঝুড়িটা কিন্তু বেশি দাম না, মাত্র 20 টাকা দিয়ে আমি এটা কিনেছি। আর এটার ভিতরেই কিন্তু আমি এই চার্জারগুলো সুন্দর করে গুছিয়ে রাখবো। আর এই চার্জারগুলো গুছিয়ে রাখলে দেখতেও কিন্তু সুন্দর দেখা যাবে, আবার জায়গাটাও এলোমেলো হবে না। সকালে অথবা রাত্রে দিনের যে কোনো সময়ে আপনারা নির্দিষ্ট করে বেছে নেবেন কোন টাইমটাতে আপনারা ডিভাইসগুলো সব চার্জে দিবেন। ল্যাপটপ, মোবাইল সবগুলো আপনারা একসাথে সুন্দর করে চার্জে দিয়ে দিবেন। চার্জে লাগিয়ে চার্জারগুলো এইভাবে সুন্দর করে গুছিয়ে রাখবেন। আর এই যে যাদের বাসায় একটা চার্জার দিয়ে দুইটা কেবলের ব্যবহার করা হয়, তো এই যে আমার এখানে দুই ধরনের দুইটি কেবল আছে, আর আমি একটি চার্জার দিয়েই কিভাবে ব্যবহার করি। এখানে আমি সুন্দর করে দুইটি কেবল একসাথে দিয়ে টেপ লাগিয়ে রেখেছি, আর চিহ্নর জন্য আর একটি কেবলে আমি কালো টেপ লাগিয়ে রেখেছি। না হলে কোন কেবলটি চার্জে দেওয়া আছে আর কোন মাথার পিনটি কেমন সেটা কিন্তু বোঝা যাবে না। আপনারা নির্দিষ্ট করে নেবেন যে মোটা পিনের বা চিকন পিনের যে কোনো একটা পিনের চার্জারের চিহ্ন দেওয়ার জন্য অন্য কালারের একটা টেপ দিয়ে এইভাবে চিহ্ন দিয়ে রাখবেন। আর দেখেন আমার কেবলটা কি সুন্দর এক জায়গাতেই আছে। আর যদি আমি দুইটা দুইভাবে দুই জায়গায় রাখতাম তাহলে কিন্তু আমার একটা কেবল খুঁজে পেতে ঝামেলা হতো। আর এই যে একসাথে আমি দুইটা কেবল হাতের কাছে পেয়ে যাচ্ছি। আশা করি আজকের টিপসগুলো আপনাদের ব্যক্তি জীবনে উপকারে আসবে। আজকের video এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।